অনেকে জানতে চাচ্ছিলেন আপনার iPhone এ কীভাবে সার্কেল টু search অপশনটি ব্যবহার করবেন। এটি একদমই সহজ। চলেন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি এটা কীভাবে ব্যবহার করতে হবে। তো এটির জন্য আপনাদের প্রথমে যেটি দরকার সেটি হচ্ছে একটি শর্টকাট, যেটির নাম হচ্ছে search your screenshot. এটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কোথায় পাবেন এটা? যেহেতু টিকটকের লিঙ্ক দেওয়া যায় না, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি থাকবে, আপনারা খুঁজে ইনস্টল করে নেবেন আপনার শর্টকাট অ্যাপে আর কি। তো আমাদের লিঙ্কে যখন ক্লিক করবেন তখন এরকম একটা অপশন আসবে, তখন আপনি গেট শর্টকাটে ক্লিক করলেই এটি আপনার iPhone এ ইনস্টল হয়ে যাবে। জাস্ট অ্যাড শর্টকাট করলেই হবে। আমার ইনস্টল করা আছে, আমি আর অ্যাড শর্টকাট করছি না। তারপর ওই শর্টকাটে গিয়ে আমরা ডাবল ক্লিক করলে বা একবার ক্লিক করলে ওটা সেট আপ হয়ে যাবে আর কি। এইভাবে ক্লিক করতে হবে, জাস্ট ওকে, আর কোনো কাজ কাম নাই। এবার দেখো ব্যাকট্যাপ বা পিছনে ডাবল ক্লিক করলে কীভাবে এটা স্ক্রিনশট নেবে বা আপনার স্ক্রিন এডিট করবে, সার্কেল টু search চালু হবে, সেটা দেখাবো। তো আপনাকে অ্যাক্সেসিবিলিটি যেতে হবে, টাচে যেতে হবে এবং ব্যাক ট্যাপে যেতে হবে। এখানে ডাবল ট্যাপে যেতে হবে, গিয়ে আপনার শর্টকাট অপশনে গিয়ে ওই যে সার্চের স্ক্রিনশট ওটা সিলেক্ট করে রাখতে হবে। হয়ে গেল, কাজ কাম শেষ। এখন আপনি যে কোনো অপশনে গিয়ে পিছনে ডাবল ক্লিক করলেই আপনার ওটা চালু হয়ে যাবে। চলেন দেখাই দিচ্ছি। আমি এইটা সম্পর্কে জানতে চাচ্ছি, জাস্ট ডাবল ক্লিক করব। দেখেন সব কিছু চলে আসছে ডিটেলস সহ। তো এখন আর ওই যে লাখ টাকা খরচ করে স্যামসাং কেনার কোনো প্রয়োজন নাই বা পিক্সেল ফোন কেনার কোনো প্রয়োজন নাই, iPhone এর সব কিছু ব্যবহার করা যায়। তারপরে যদি না বুঝে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো।